আসসালামু আলাইকুম গাইস। আর এখানে দেখতে পাচ্ছ কুমড়ো ফুল, আর এখানে সরিষা ফুল। তো আজকে কুমড়ো ফুলের বড়া তৈরি করব আর সরিষা ফুলের বড়া তৈরি করব। তো কুমড়ো ফুলগুলো অনেক সুন্দর করে বেছে নিয়েছি আর সরিষা ফুলগুলো বেছে নিয়েছি অনেক সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর এখানে সরিষা ফুলের বড়া তৈরি করার জন্য যা যা লাগে সব উপকরণ নিয়েছি। তো আমরা এখন বড়া তৈরি করব। আর কুমড়ো ফুলগুলো দেখতে অনেক সুন্দর, অনেক বড় বড় সাইজ কুমড়ো ফুলের। তো ফুলগুলো অনেক ফ্রেশ আছে, আজকে গাছ থেকে তোলা হয়েছে। আর এখন আমরা বড়া তৈরি করার জন্য যা যা লাগে সব উপকরণ নিয়েছি।
তোলা হয়েছে।
আজকে এখন বড়া তৈরি করব। তো বড়া তৈরি করার জন্য ফার্স্টে বেসন লাগবে, বেসনও নিয়েছি এখানে। তো বেসন এখানে 3 চামচের মতো নেব। তো এখানে ফার্স্টে দিয়ে দেব লবণ। তো ফার্স্টে এখানে লবণ দিয়ে দিলাম। তো এখানে মরিচের গুঁড়া দেখতে পাচ্ছ, এখন মরিচের গুঁড়া দেব।
চামচ আছে তো।
তো এখানে হলুদের গুঁড়া, এখানে আছে মরিচ আর কাঁচা পেঁয়াজ। আর এখন সরিষা ফুলের বড়া তৈরি করার জন্য ব্যাটার তৈরি করব। তো সব কিছু একসাথে মিক্স করে নিতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে সরিষা ফুলের বড়া তৈরি করার জন্য বেসন অল্প একটু রেখে দিয়েছি। আর এখানে তো চালের গুঁড়া অ্যাড করেছি, ওটা স্কিপ হয়ে গেছে।
তো ভালো করে মেশানো শেষ। এখন আমরা অল্প অল্প করে পানি দেব। তো আমরা অল্প অল্প করে পানি নিয়েছি, এখানে অল্প অল্প করে অ্যাড করব। তো আমার মনে হচ্ছে বাটিটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় নেওয়া দরকার ছিল। তোমরা একটু বড় বাটির ভিতরে নেওয়ার চেষ্টা করবে। তো ভালো করে মিক্স করে নেব এখন। তো বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। তো প্রায় হয়ে গেছে, আর একটু পরে নামিয়ে নিব। তো এখনো নামিয়ে নিব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, বাকিগুলো নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। তো আমার কুমড়ো ফুলের বড়া আর সরিষা ফুলের বড়া দুটোই ভাজা শেষ। দুটো বড়া দেখতে অনেক সুন্দর হয়েছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।